নমস্কার, আজকে শনি গ্রহর সিচুয়েশন বা ট্রানজিট নিয়ে আলোচনা করব। আপনাদের বলেছিলাম শনি গ্রহ মীন রাশিতেই রয়েছে, দীর্ঘদিন পর শনি বক্রী অবস্থা থেকে মার্গী হয়েছে। কবে মার্গী হয়েছে? ২৮শে নভেম্বর সকাল ৯টা ২০ মিনিটে শনি গ্রহ মার্গী হয়েছে মীন রাশিতেই। এই শনি গ্রহ মার্গী অবস্থায় থাকবে আপনার 2026 সালের 26শে জুলাই পর্যন্ত। 26শে জুলাই পর্যন্ত মীন রাশিতেই শনি গ্রহ তার মার্গী অবস্থায় থাকবে, অর্থাৎ আগামী 138 দিন শনি গ্রহ কিন্তু মার্গী অবস্থাতেই থাকবে। সুতরাং কি এফেক্ট দেবে আপনাদের জীবনে সেটাই তার আলোচনা। অর্থাৎ শনি এই যে মার্গী হলো, কিছু কিছু রাশির জন্য সাড়ে সাতির এফেক্ট দেবে, কিছু কিছু রাশির জন্য ঢাইয়ার এফেক্ট দেবে। কারোর সাড়ে সাতি ছেড়ে গেল, কারোর সাড়ে সাতি প্রভাবটা একটু বাড়লো। তার সাড়ে সাতি মানে কি বিশাল একটা মানে কেড়ে কেড়ে ডাক উঠে তা নয়, এটা সতর্কতা বা একটু কোনো কোনো জায়গাতে যথেষ্ট লাভবানও আপনি হবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। ধনুরাশি, ধনুরাশির জন্য পারিবারিক সম্পত্তি বা ইনভেস্টের ব্যাপারে আপনাকে কিন্তু এই সময় মানে সুযোগটা ভালোই আপনার আসবে, যদিও আপনার ধনুরাশি ঢাইয়া আপনার কন্টিনিউ রয়েছে। আর্থিক স্থিতি আপনার মোটামুটি ঠিক থাকে, কিন্তু আপনাকে খরচ কন্ট্রোল করতে হবে এবং আপনাকে অহেতুক খরচা বা আননেসেসারি জিনিসগুলো খরচগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং আপনার অনাবশ্যক ব্যাপারে অনাবশ্যক খরচ বা বিনা কারণে আপনার তাড়াহুড়া করা এই জিনিসগুলো আপনি অ্যাভয়েড না হলে এই সময় কিন্তু আপনার মানে অনেক কিছু বিগড়ে যেতে পারে। শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্নশীল হবেন, নিয়মিত ব্যায়াম করবেন, আহারের প্রতি খাদ্য খাদ্যগত কন্ট্রোল রাখবেন, মানসিক শান্তি প্রয়োজন আছে। পারিবারিক জীবন আপনার অবশ্যই সুখের জন্য আপনাকে নিজেকে চিন্তা ভাবনা করে চলতে হবে, তাড়াহুড়া কখনোই করবেন না। এবং আপনার ঘরে ফ্যামিলি লোকেদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং প্রেমের জায়গাটা দেখা যাচ্ছে স্থিরতা আসবে এবং যে ভুল হয়েছে সেটা অনেকটাই ঠিক হবে। পার্টনারের সাথে আপনার সহযোগিতা পজিটিভ থাকবে এবং আপনার যথেষ্ট মজবুত হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার জন্য ভালো মন্দ মিশিয়ে থাকবে, সব রাশির জন্য সব গ্রহ রাশির জন্য হয়, সেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ ভালোর প্রভাবটাই বেশি থাকবে, যদিও ঢাইয়ার প্রভাব থাকে তাও কিন্তু আপনার ক্ষেত্রে ভালোর প্রভাবটাই বেশি থাকবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে। আমি ছোট্ট করে একদম বললাম, অবশ্যই ভালো লাগবে আপনাদের। ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই মানে এই যে শনির সিচুয়েশন আগামী 138 দিন আপনার যথেষ্ট যথেষ্ট ইঙ্গিত বা যথেষ্ট কার্যকরী এই 138 দিন। কারণ শনি হচ্ছে খুব, যেহেতু শনি খুব মেজর প্ল্যানেট এবং দীর্ঘদিন এই মীন রাশিতেই থাকে মার্গী অবস্থা, সুতরাং সেটা আপনার ক্ষেত্রে প্রভাবটা কিন্তু যথেষ্ট আপনি ফিল করতে পারবেন। যাই হোক, যদি যোগাযোগ করতে হয়, যদি কখন আপনি মানে একটু নেগেটিভ ফিল করছেন, অবশ্যই কারোর সাথে যোগাযোগ করে নেবেন বা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।